অনেক সময় আমাদের বন্ধুর কাছে যদি ওয়াইফাই পাসওয়ার্ড চাই, তারা ফোনটিকে নেয়, নেওয়ার পরে তা সেট করে আমাদের কাছে দিয়ে দেয়। সো সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি দেখতে পারি না। আর ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে আপনারা ইজিলি এই ওয়াইফাই পাসওয়ার্ডটি বের করে ফেলতে পারবেন। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হয়, আর আমার চ্যানেলটি তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তার পাশে যে ঘন্টা বাটনটি আছে সেটা বাজিয়ে দিয়ে অল ক্লিক করে দিবেন। সো দেখে ফেলা যাক কিভাবে বের করবেন। সো গাইস, আমি এখন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা সরাসরি আপনাদের যে সেটিং অপশন আছে মোবাইলে, সেই সেটিং অপশনে আপনারা চলে যাবেন। সেটিং অপশনে আসার পরে আপনারা দেখতে পারবেন উপরে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এটা আছে, সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ওয়াইফাই, এই ওয়াইফাইয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের যে কানেক্ট করা যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাইটাও আপনার এখানে এসে পড়বে। সো সিম্পলি এখান থেকে এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার, আপনারা ক্লিক করার পরে অথবা সেটিং অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন কিউআর কোড লেখা থাকতে পারে। আমার এখানে শেয়ার লেখা আছে, সো এটার ভিতরে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এরকম একটা কিউআর কোড এসে পড়েছে। সো এটাকে আমি সিম্পলি একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা সরাসরি এটাকে একটু কাট করে নেবেন, অর্থাৎ শুধু কিউআর কোডটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন। সো আমি এখান থেকে কিউআর কোডটুকু এখন নিয়ে নিব। কিউআর কোড নিয়ে নেওয়ার পরে আপনারা সিম্পলি এখান থেকে বের হয়ে যাবেন, তারপরে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন Q R code. Q R code লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু Q R code and barcode scanner, এটা সিম্পলি আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। আমার ফোনে যেহেতু ইনস্টল আছে আমি আর ইনস্টল করব না। সো এখান থেকে আপনার উপরে দেখতে পাচ্ছেন যে ইমেজ নামে একটি চিহ্ন আছে, সো এটার ভিতর আপনার একটা ক্লিক করবেন, অ্যালবাম অলওয়েজ। সো তারপরে সিম্পলি আপনার এখান থেকে সেই কিউআর কোডটি এখানে নিয়ে নেবেন, অ্যালাউ দিয়ে অ্যালাউ করে আপনার সিম্পল এটাকে নিয়ে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কিউআর কোডটি দেওয়ার সাথে সাথে আপনাদের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, তারপরে নাম কি ছিল, টাইপ ডাব্লিউপিএ, এরকম অল কিছুই কিন্তু আপনার এখানে দেখিয়ে দিবে। সো আমার এই কিউআর কোডের ভিতরে একটি পাসওয়ার্ড ছিল, তাই এই পাসওয়ার্ডটি আপনাদের দেখিয়ে দিয়েছে। সো এইভাবে আপনারাও আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন।